আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কিভাবে আমাদের এই অ্যাপস ব্যবহার করবেন আমি আপনাদেরকে বিস্তারিত শেখাবো। আচ্ছা, প্রথমত আমরা অফার কোথায় থেকে দেখব? এই যে আমরা যদি ড্রাইভ প্যাকে ক্লিক করি, এরপর যদি রবিতে ক্লিক করলে রবি, বাংলালিংকে ক্লিক করলে বাংলালিংক, গ্রামীণে ক্লিক করলে গ্রামীণ, এখানে কিন্তু সকল সিমের সকল অফার কিন্তু পাবেন। অলমোস্ট গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল মিলে আশি নব্বই থেকে একশোটার উপরেও অফার থাকে আমাদের এখানে, সবচেয়ে বেশি অফার পাবেন এখানে। তো বন্ধুরা দেখুন, দ্বিতীয় নম্বর একটা অফারে পনেরোশো মিনিট একাত্তর জিবি একটা অফার আছে, মাত্র পাঁচশো বারো টাকা। তো এই অফারটা মূলত এটার দাম পাঁচশো বারো টাকা। উপরে আরেকটা অফার আছে আটশো মিনিট চল্লিশ জিবি তিরিশ দিন মেয়াদ, কাস্টমার মূল্য বা দোকান মূল্য যেটা ছয়শো আটচল্লিশ টাকা, মানে কাস্টমার মোবাইলে ছয়শো আটচল্লিশ টাকা লোড যাবে, কিন্তু আপনার কেনা পড়বে পাঁচশো পাঁচ টাকা। ঠিক আছে, মানে পাঁচশো পাঁচ টাকা আপনার পাইকারি কেনা মূল্য, আর আপনি সেল দিতে পারবেন ছয়শো আটচল্লিশ টাকা, এবং ছয়শো আটচল্লিশ টাকা কাস্টমার মোবাইলে লোড যাবে। তার মানে ছয়শো আটচল্লিশ টাকা থেকে পাঁচশো পাঁচ টাকা বাদ দিলে পুরো টাকাটা কিন্তু আপনার কমিশন। অফারটা দিতে হলে ক্লিক করবেন অফারের উপরে, এখানে যাকে অফার দিবেন তার নাম্বারটা আপনি দিয়ে দিবেন, যে এয়ারটেল নাম্বারটা দিতে চাচ্ছেন। দিয়ে নেক্সটে গিয়ে এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে যদি এই যে তীরে ক্লিক করেন, এরপরে tap and hold to confirm, এখানে চাপ দিয়ে ধরলে কিন্তু অফারটা চলে যাবে। ঠিক আছে, তো এখানে অফার যেতে তিন চার মিনিট সময় লাগে বা পাঁচ মিনিট সময় লাগতে পারে, কারণ আপনারা যখন অফার হিট করবেন আমাদের কাছে অফারটা আসবে, আমরা অফিসে দিয়ে দিব, অফিস থেকে অফারটা দিয়ে দিলেই অফারটা চলে যাবে। অনেক সময় দেখা যায় একসঙ্গে পঞ্চাশ ষাট বা একশো দুশোটা অফার চলে যাচ্ছে, তো সেক্ষেত্রে দুই তিন মিনিট বা পাঁচ মিনিট সময় লাগতে পারে, এজন্য একটু ধৈর্য ধরবেন। তবে আপনারা হিস্টোরিতে গিয়ে দেখবেন যে অফারটা কি ওয়েটিংয়ে আছে নাকি চলে গেলো, এখানে সাকসেস দেখাবে, বুঝতে পারছেন? আচ্ছা, এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো আমি আপনাদেরকে দেখাবো হলো ফ্লাক্সিলোড দিবেন হচ্ছে ফ্লাক্সিলোড অপশন থেকে। ঠিক আছে, এখানে কাস্টমার নাম্বার দিবেন, তারপর হচ্ছে নেক্সট অপশনে যাবেন, এখানে আপনি কত টাকা লোড দিতে চাচ্ছেন, হ্যাঁ, দিয়ে তারপরে এখান থেকে পিন দিয়ে দিলেই কিন্তু ফ্লাক্সিলোডটাও চলে যাবে। আচ্ছা, এটা একটা বিষয় গেল। দ্বিতীয় বিষয় হলো আপনি কিভাবে এখানে ইউজার তৈরি করবেন। অ্যাড ইউজারে যাবেন, এখানে কাস্টমারের নাম্বারটা দিবেন, যাকে অ্যাকাউন্ট খুলে দিতে চাচ্ছেন আপনি তার নাম্বারটা দিবেন সিম্পলি, ওকে। তার ইমেল অ্যাড্রেস দিবেন, আবার ইউজার নেমে যে মোবাইল নাম্বার দিচ্ছেন আবার মোবাইল নাম্বারে সেম জিনিসটাই দিয়ে দিবেন। ঠিক আছে, এটা কপি করে এখানে দিয়ে দিবেন। আচ্ছা গেল। তারপরে আমরা এখানে পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড দিব হচ্ছে ছয় সংখ্যা। এখানে যে পাসওয়ার্ডটা দিব, আপনি যাকে অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন তাকে এটা পাঠিয়ে দিবেন যে এখানে এই জিনিসটা দিয়ে দাও।
আচ্ছা দেখেন, এই যে আমি কিন্তু ইউজার নেমে মোবাইল নাম্বার দিলাম, password double one double two double three দিছি, পিন দিছি ডাবল ওয়ান ডাবল টু। এখন তাকে আমি কোন অ্যাকাউন্টটা দিব? ডিলার দিলে ডিলারে চাপ দিব, হাউস দিলে হাউসে চাপ দিব, দিয়ে অ্যাড ইউজারে ক্লিক করলে কিন্তু সাথে সাথে অ্যাকাউন্টটা খুলে যাবে। তো আমি ওই ভাইকে যাকে আমি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি তাকে লিখে দিব যে ইউজার নেমে mobile number, password double one double two double three, pin double one double two. এটা ওনাকে দিলে উনি কিন্তু অ্যাপসে লগ ইন করতে পারবে। এর আগে ওনাকে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবেন, সেই অ্যাপসটা ডাউনলোড দেবে, আর আপনি এইভাবে ইউজারটা ক্রিয়েট করে তাকে ইউজার নেম পাসওয়ার্ড পিন দিয়ে দেবেন, সে লগ ইন করে তার পিন পাসওয়ার্ড পরিবর্তন করে নেবে। এছাড়া আরও কয়েকটা বিষয় বলি, যে নিচে গেলে হোয়াটসঅ্যাপে চাপ দিলে কিন্তু সরাসরি আমাদের হেল্পলাইনে চলে যাবেন, টেলিগ্রামে যদি ক্লিক করেন আমাদের অফিসিয়াল গ্রুপে চলে যাবেন, ইউটিউবে ক্লিক করলে এখান থেকে কিন্তু আমাদের ভিডিওটা দেখতে পারবেন আমরা কিভাবে অ্যাপসটা ব্যবহার করি। এছাড়া এই যে পিন, হ্যাঁ এখান থেকে কিন্তু পিন চেঞ্জ পিন, ঠিক আছে, মানে এখান থেকে আপনি পিনটা পরিবর্তন করে নিতে পারবেন। কারেন্ট পিন, বর্তমান পিন কি আছে সেটা দিবেন, নতুন পিন কি দিতে চাচ্ছেন, পিন অবশ্যই চার সংখ্যা দিবেন, ঠিক আছে, এবিসিডি নয় সংখ্যায় দিবেন। পাসওয়ার্ড দিবেন হচ্ছে হলো ছয় সংখ্যা, কারেন্ট পিন মানে বর্তমান পিন, তারপরে নিউ পিন দিবেন, আবার নিউ পিন দিয়ে আপডেট পাসওয়ার্ডে চাপ দিলে কিন্তু পাসওয়ার্ডটা আপনার সাথে সাথে পরিবর্তন হয়ে যাবে। এ হলো পিন পাসওয়ার্ড পরিবর্তন বিষয়। Device lock, two step verification এগুলোতে চাপ দিবেন না। ডিভাইস লকে ক্লিক করলে পরবর্তীতে আপনি আবার ঢুকতে পারবেন না, এক্ষেত্রে আবার অ্যাডমিনের সাথে যোগাযোগ করে অ্যালো করে নেওয়া লাগবে। টু স্টেপ ভেরিফিকেশনের দরকার নাই। নোটিশে চাপ দিলে কিন্তু আপনি নোটিশগুলো দেখতে পারবেন, ঠিক আছে, কী কী নোটিশ দেওয়া আছে। তো এই ছিল বিষয়। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ব্যালেন্স অ্যাড করবেন। তো বন্ধুরা, এখানে ব্যালেন্স অ্যাডের হচ্ছে দুটো অপশন, একটা হচ্ছে মেইন ব্যালেন্স, মেইন ব্যালেন্স থেকে শুধু ফ্লাক্সি লোড যাবে এবং হাজারে আপনি কমিশন পাবেন, ঠিক আছে, যার জন্য ফ্লাক্সি লোডের ব্যালেন্সটা আলাদা। আর একটা হচ্ছে ড্রাইভ ব্যালেন্স। ড্রাইভ ব্যালেন্সের জন্য অর্থাৎ হচ্ছে যেখান থেকে minute pack, internet pack, drive pack, combo offer দিবেন, এর জন্য আপনি ড্রাইভ ব্যালেন্স অ্যাড করবেন। এই ড্রাইভ ব্যালেন্স থেকে সকল সিমের সকল ধরনের মিনিট অফার যাবে, ইন্টারনেট অফার যাবে, ড্রাইভ অফার যাবে, কম্বো অফার যাবে, ঠিক আছে। তো আমি ধরেন যে ড্রাইভ ব্যালেন্স অ্যাড করব, আর আপনারা যদি ফ্লেক্সি লোড দেন তাহলে মেন ব্যালেন্স অ্যাড করবেন, আর যদি সিমের minute offer, internet offer, drive offer, combo offer, যত ধরনের অফার আছে এটা দেওয়ার জন্য আপনারা ড্রাইভ ব্যালেন্স অ্যাড করবেন। ওকে, এখানে দেখেন বিকাশ, নগদ, রকেট, উপায় নাম্বার দেওয়া আছে। তো বন্ধুরা, সর্বনিম্ন দশ টাকা ব্যালেন্স অ্যাড করতে পারবেন, সর্বোচ্চ আপনার যত খুশি তত টাকা অ্যাড করবেন। তো দেখেন আমি এই যে নাম্বার উপর ক্লিক করলাম, ঠিক আছে? নাম্বার উপর ক্লিক করা মাত্র কিন্তু আমার নাম্বারটা কপি হয়ে গেল। এরপর আমি আমার বিকাশ অ্যাপসে চলে যাব, আমি এখানে সেন্ড মানি করব, ঠিক আছে? ব্যালেন্সের যে নাম্বার ছিল ওই নাম্বারে আমি দেখেন দশ টাকা পাঠিয়ে জাস্ট আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি সেন্ড মানি করতেছি, ঠিক আছে? সেন্ড মানি করতেছি, এই যে দেখেন টাকাটা চলে গেল। এখন এই যে ট্রানজ্যাকশন আইডি দেখতেছেন, এটাই হলো আসলে আমি এই ট্রানজ্যাকশন আইডির পাশে চারখানা ঘর আছে, এখানে ক্লিক করলে কিন্তু ট্রানজ্যাকশন আইডিটা কপি হয়ে যাবে। এছাড়াও আমি ট্রানজ্যাকশন আইডি কোথায় পাবো? এই যে দেখেন উপরে পাখির মতো একটা চিহ্ন আছে, বিকাশের লোগো, এখানে চাপ দিবেন, স্টেটমেন্টে চাপ দিবেন, দিলে কিন্তু এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তো দেখেন সিম্পলি আমি এই যে ট্রানজ্যাকশন আইডির উপর চাপ দিলে কিন্তু কপি হয়ে যাবে। এছাড়া যখন পাঠাবেন তখনও কিন্তু আপনি ট্রানজ্যাকশন আইডি পাবেন। তো বন্ধুরা আমি আবার চলে আসলাম আমাদের ড্রাইভ টেলিকম অ্যাপস। ট্রানজ্যাকশন আইডির ঘরে এটা বসালাম, অ্যামাউন্টের ঘরে আমি দশ টাকা বসাবো, পিন দিব, আমার অ্যাপসের পিন কত সেটা আমি দিব, দিয়ে এখানে চাপ দিলে কিন্তু আমার ব্যালেন্সটা সাথে সাথে অ্যাড হয়ে গেল, সাকসেসফুল পেমেন্ট। ওকে, এখন আমি ব্যালেন্স চেক করব কোথায়? এই যে মাই ব্যালেন্সে চাপ দিব, ড্রাইভে চাপ দিয়ে চেকে চাপ দিলে কিন্তু আমি আমার ব্যালেন্সটা দেখতে পারবো, এই যে দশ টাকা, ঠিক আছে? আর আমি যদি ফ্যাক্সিলোডের জন্য অ্যাড করতাম তাহলে মেইন ব্যালেন্সে যে ব্যালেন্সে ক্লিক করে জাস্ট এই যে মেইনে আসেই কিন্তু, বুঝতে পারছেন, মেইনে আসে, চেকে চাপ দিলে আমি কিন্তু ব্যালেন্সটা দেখতে পারবো। তো এই ছিল আমাদের বিষয় বিস্তারিত ভিডিও। আর আমাদের অফারগুলো চলবে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত, একদম পাইকারি মূল্যে। সবার আগে সবচেয়ে কম রেটে অফারগুলো পাবেন। আর পাশাপাশি সকল সিমের সকল অফারগুলো তো থাকবেই, এবং ফ্ল্যাক্সিলোড দিয়ে ইনকাম করতে পারবেন, মানুষকে অ্যাকাউন্ট খুলে দিয়ে ইনকাম করতে পারবেন। এছাড়া আপনার যখন যে হেল্প প্রয়োজন, এই যে আমাদের হোয়াটসঅ্যাপে ক্লিক করলে কিন্তু হেল্পলাইনে আপনি চলে যাবেন, টেলিগ্রামে ক্লিক করলে আমাদের অফিসিয়াল গ্রুপে চলে যাবেন, ইউটিউবে ক্লিক করলে আমাদের অ্যাপসের পুরো বিস্তারিত ভিডিও দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।